আসসালামু আলাইকুম দর্শক আমি বর্তমানে রয়েছি ঢাকার রায়ের বাজার বদ্ধভূমি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত একটি স্থান এই রায়ের বাজার বদ্ধভূমি উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধের সময় অসংখ্য জ্ঞানী গুণী মনীষী শহীদ বুদ্ধিজীবীদের বা তখন যারা মুক্তিযুদ্ধের জন্য কাজ করত দেশের ভালোর জন্য যে মানুষগুলো কাজ মানে দেশের ভালো মুক্তিযুদ্ধের পক্ষে যারা কাজ করেছেন সেই সব গুণীজনকে এনে আহ এখানেই তাদের লাশ পাওয়া গেছে মুক্তিযুদ্ধের পরে পাকিস্তানি হানাদার বাহিনী তাদের অত্যাচার নির্যাতন করে মেরে ফেলে তারপর সেই লাশগুলো এই যে স্কলার রাস্তা এনে এখানে ফেলে দেয় উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধে পঁচিশে মার্চ থেকে শুরু করে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত অসংখ্য মানুষকে অসংখ্য জ্ঞানীগুনি তারা নিখোঁজ হয় এবং যাদের অনেকে লাশ এই জায়গায় মেলে আবার অনেকে লাশ আজও নিরুদ্দেশ উনিশশো সালে আঠারোই ডিসেম্বর এই যে এই স্থানটির সন্ধান পাওয়া যায় যে এখানে মুক্তিযুদ্ধের সময় মিলিটারিরা জ্ঞানীগুলিকে এনে হত্যা করে ফেলে দেয় এখানে তাদের অর্ধগলিত পচা অনেক লাশ পাওয়া গেছে দর্শক মুক্তিযুদ্ধের সময় ঢাকার মোহাম্মদপুরে সরকারি শারীরিক শিক্ষা কলেজে এনে এই বুদ্ধিজীবীদের টর্চার করা হতো সেটি সেল নামেও পরিচিত ছিল তারপর তাদের লাশগুলো এই বদ রায়েরবাজার বদ্ধভূমিতে এবং ঢাকার মিরপুর বদ্ধভূমিতে এনে ফেলে দেওয়া হয়েছে অনেকের লাশ পাওয়া গেছে অনেকের লাশ আজও নিরুদ্দেশ দর্শক আমরা বর্তমানে সেই রায়েরবাজার বদ্ধভূমিতে রয়েছি প্রতিদিন অসংখ্য মানুষের স্থানটি ঘুরতে আসে মুক্তিযুদ্ধের একটি স্মৃতিবি জড়িত স্থান অনেক মানুষ এখানে ঘুরতে আসে এবং এই স্থানটিতে আসলে মুক্তিযুদ্ধ সম্পর্কে অনেক কিছু জানা যায় এবং তখনকার অনেক নিদর্শন এখানে দেখা যায় আসলে আমরা সেভাবে সেজন্য এসেছি দেখতে যে আসলে স্থানটির অবস্থা কী এবং কি সুন্দর একটি পরিবেশে জায়গায় আমরা বর্তমান সে রায়বাজার বদ্ধভূমিতে রয়েছি দর্শক উনিশ প্রতি বছর চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবসে এই স্থানটিতে রাষ্ট্রীয়ভাবে পালন করা হয় এবং অনেক মানুষ এই জায়গায় আসে শহীদদের শ্রদ্ধা জানায় ভাগে পটভূমিটি করলাম এবং এই জায়গার স্থানগুলোর অনেক নিদর্শন এবং অনেক স্মৃতি জড়িত চিহ্নগুলো আমরা দেখলাম সবাই ভালো থাকবেন আমাদের সাথেই থাকবেন আবার দেখা হবে পরবর্তী কোনো গন্তব্য এবং পরবর্তী কোনো স্থানে ইতিহাস ঐতিহ্য এবং সৌন্দর্যমণ্ডিত কোনো স্থানে আমাদের আবার দেখা হবে আল্লাহ হাফিজ